রহমান সাহেবেরা, পার্থবাবুরা তাদের গুন্ডা মস্তানকে লাগিয়ে আমাদেরকে বন্ধ সফল হতে দেয়নি। তাই আমরা কৃষকরা আমাদের বন্ধকে যিনারা সফল হতে দেয়নি, তারা কি একটাও ভোট পাবে ভাই? এই পাবে? এখানে একটা তথ্য হলো, একটা গোপন চিঠি, আমাদের এলাকার যিনি বিধায়ক তিনি নাকি অভিষেক বাবু মমতা ব্যানার্জির কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন, অর্জুন বাবুর সুপারিশ পাঠিয়েছিলেন। যদি অর্জুন বাবুকে ব্যারাকপুর থেকে কন্টেস্ট করতে দেওয়া হয় তৃণমূলের পক্ষে, নাকি এখান থেকে ষাট হাজারের ওপর কাছে আশেপাশে লিড পাবে। বুঝতে পেরেছেন? তাহলে বিজেপির কত বড় এজেন্ট আপনার ঘরে বসে আছে। খারাপ লাগছে নাকি? এ তো বড় এজেন্ট বিজেপি। আমি তো একটা কথা বলি, দু হাজার উনিশ সালের আগে বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে বলে রাজ্যে বিজেপিকে নিয়ে আসলো। দু হাজার একুশে বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে বলে আপনার পাড়াতে বিজেপিকে নিয়ে আসলো। দু হাজার চব্বিশে যদি এখন ওই তৃণমূলের খাওয়া গ্যাস আমরা খেয়ে নিই, তাহলে কিন্তু আগামী দিনে আপনার বেডরুমে এই বিজেপিকে হাজির করে দেবে। আমি বলতাম, এই কাগজ কিন্তু তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আপনার ঘরে তো বিজেপি ঢুকে বসে আছে, বকলমে বিজেপির এজেন্ট ষাট হাজার ভোটে লিড করাবে। ভোট চুরি করে লিড করালে আলাদা জিনিস, মানুষ যদি শান্তিপূর্ণভাবে ভোট দেয়, ও অর্জুন বাবু কেন, পার্থ বাবু এখান থেকে ষাট হাজার মাইনাস খাবে। কি ভাই, হবে তো নাকি? হ্যাঁ, একুশে নির্বাচনে গণনায় কি হয়েছে আমরা জানি। আমরা রাজনীতিতে তখন একটু কাঁচা ছিলাম, এখনো খুব পাকা বলছি না। কিভাবে চুরি করেছে আমরা জানি, জবাব আমরা সময়ের সাথে সাথে দেব। আমরা ভুলে যাচ্ছি না গণনা কেন্দ্রে আমাদের সাথে কি হয়েছে, তারপরে কি হয়েছে। আর একটা, তাহলে আপনারা প্রস্তুত থাকুন যে ষাট হাজারের নাম নিয়েছে, শুনছি শুনলাম যেটা, যে ষাট হাজারের নাম নিয়েছে, আমরা ষাট হাজারে অর্জুন বাবুকে মাইনাস দেব, ষাট হাজার পার্থ বাবুকে মাইনাস দিয়ে বলবো আমডাঙ্গা তথা ব্যারাকপুরে ও কোনো বিজেমূল কাজ দেবে না, কাজ হবে না। তাই তো নাকি ভাই? এখানে প্রায় হাজার হাজার মানুষ এসেছেন। আর একটা কথা, বারাসাতেও কিন্তু আমাদের প্রার্থী আছে। আপনাদের আত্মীয় তো অনেক বারাসাতে থাকে ভাই, থাকে তো? জামির ভাই দিকে আসো, ডান দিকে আছে আমার বারাসাতের তাপস ব্যানার্জি, আর বাঁ দিকে আছে আমাদের ব্যারাকপুরের অ্যাডভোকেট জামির সাহেব। দুটোকে পার্লামেন্টে আমরা এখানে পাঠাবো, আরো যেগুলো আছে পার্লামেন্টে পাঠাবো। আমাদের জনগণের কণ্ঠ হয়ে পার্লামেন্টের লড়াই দিয়ে আসবে। তো জুন মাসের এক তারিখে তাপসদার ভোট আছে বারাসাতে। আপনাদের যারা যে আত্মীয় আছে এখন থেকেই কনভিন্স করান, কোন স্বপন বাবুকে ভোট হবে না, কোন কাকুলিদিকে ভোট হবে না। ভোটটা কাকে দেওয়া হবে?
তাপস বাবুকে খাম চিহ্নে দেওয়া হবে। আর মে মাসের আগামী মাসের কুড়ি তারিখে আপনাদের এলাকার আত্মীয় স্বজন, আপনাদের এলাকায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে একটাই কথা, কোন দল বদলু অর্জুন সিংকে ভোট নয়, আর কোন মিস কল দিয়া মানুষকে পার্থবাবুকেও ভোট নয়। ভোটটা স্বচ্ছতার সাথে যারা লড়াই করতে যেতে পারে, যে পিছপা হবে না, মানুষের জন্য কথা বলবে, পেছনে কোনো টিউনিং থাকবে না, পার্লামেন্টে গিয়ে মানুষের হয়ে কথা বলবে, দলিতের হয়ে কথা বলবে, আদিবাসী হয়ে কথা বলবে, মুসলিমের হয়ে কথা বলবে, বঞ্চিত মানুষের হয়ে কথা বলবে। আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে আমরা পার্লামেন্টে পাঠাবো।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে N B Bangla media channel.